আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। সরানো হলো সাখাওয়াতকে, কে এই নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম? শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে উস্কানি, যা বলল জাতিসংঘ। মোদির 173 বক্তৃতার মধ্যে 110টি মুসলিম বিদ্বেষী। সংখ্যালঘু ইস্যুতে মোদিকে যে বার্তা দিলেন ডক্টর ইউনূস। কেন সচিবালয়ে লাগাতার অবস্থানের আলটিমেটাম? আন্দোলনে কতজন মারা গেছেন জানালেন সাখাওয়াত হোসেন। যে কারণে সাবেক সেনা কর্মকর্তা জিওল গ্রেপ্তার। বেনজিরকে সহায়তা করা সেই নারী পুলিশ সহ 14 কর্মকর্তাকে বদলি। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। সরানো হলো সাখাওয়াতকে, কে এই নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম? অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া হলো ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে। জাহাঙ্গীর আলম চৌধুরীকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা করা হয়েছে। পাশাপাশি তাকে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বও দেওয়া হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। গত 8ই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আরও 13 উপদেষ্টার সঙ্গে শপথ নেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। আর আজ লে জে জাহাঙ্গীর আলম চৌধুরী শপথ নেন। তিনি ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া নতুন দুই উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করেছে সরকার। নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদ উদ্দিন মাহমুদকে পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়, মোহাম্মদ ফাওজুল কবির খানকে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয়, সড়ক ও সেতু মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া সাবেক মন্ত্রিপরিষদ সচিব আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা স্বৈরাশাসক নাকি উন্নয়নের রূপকার? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে উস্কানি, যা বলল জাতিসংঘ। শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূস নেতৃত্বে গঠিত নতুন অন্তর্বর্তী সরকারের জন্য জাতিসংঘের দরজা খোলা। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে নিয়ে ভারতে বিভিন্ন গণমাধ্যমে বিকৃত তথ্য ও সহিংসতার উস্কানির মিথ্যা খবর শোনা যাচ্ছে। এ বিষয়ে কথা বলেছে জাতিসংঘ। বৃহস্পতিবার জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের বিভিন্ন ইস্যু নিয়ে ব্রিফিংয়ে কথা বলেন উপমুখপাত্র ফারহান হক। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের সভাপতি জাতিসংঘের স্থায়ী সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, সাবেক স্বৈরাচারী শাসক শেখ হাসিনা দেখামাত্র গুলির নির্দেশের কারণে বাংলাদেশের ছাত্রদের বিক্ষোভে যে বর্বরতা এবং প্রাণহানির ঘটনা ঘটেছে তা তদন্তে আগামী সপ্তাহে ঢাকা যাচ্ছেন জাতিসংঘের একটি দল। এ বিষয়ে মহাসচিবের অভিমত কি? জবাবে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস মুখপাত্র ফারহান হক বলেন, তদন্ত দলটি কি কাজ হবে তা আমাদের লক্ষ্য রাখতে হবে। পরে ইমেলে পাঠানো এই প্রশ্নের বর্ধিত জবাবে ফারহান হক বলেন, মানবতার বিষয়ক হাই কমিশনার এবং মোহাম্মদ ইউনূস আমাদের অফিস থেকে অন্তর্বর্তীকালীন সরকার এবং ক্ষমতা হস্তান্তরের জন্য যে সমর্থন দেওয়া যেতে পারে সে বিষয়ে ব্যাপক পরিসরে আলোচনা করেছেন, যার মধ্যে জবাবদিহিতার বিষয়গুলো অন্তর্ভুক্ত। আগামী সপ্তাহ থেকে একটি দল ঢাকা সফর করবে যাতে সহায়তার ক্ষেত্র এবং সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষিতে মানবাধিকার লঙ্ঘনের তদন্তের পদ্ধতি নিয়ে অগ্রসর হওয়া যায়। হাই কমিশনের অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের মানুষের একটি সফল ক্ষমতা হস্তান্তরের জন্য খুবই প্রতিশ্রুতিবদ্ধ, যা মানবাধিকার রক্ষার শক্তিশালীকরণে সহায়তা হবে। মুশফিক তার দ্বিতীয় প্রশ্নে জানতে চান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানকে জাতিসংঘ তাদের একজন অংশীদার মনে করেন, এমন বিবেচনায় বাংলাদেশের স্থিতিশীলতাকে সমর্থন দিতে দেশটির সঙ্গে আরও সম্পৃক্ততা বাড়াবেন কিনা মহাসচিব। এদিকে ভারতে অবস্থান করে বাংলাদেশের সাবেক এক নায়ক ও প্রধানমন্ত্রী বিকৃত তথ্য ছড়াচ্ছেন এবং সহিংসতাকে উস্কে দিচ্ছেন। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলের সমর্থক? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, মোদির 173 বক্তৃতার মধ্যে 110টি মুসলিম বিরোধী। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 173টি বক্তৃতার মধ্যে 110টি মুসলিম বিরোধী। বুধবার হিউম্যান রাইটস ওয়াচের বরাত দিয়ে the war O the Hindu এ তথ্য প্রকাশ করেছে। ভারতে এবছর লোকসভা নির্বাচনের আগে মার্চ মাসে আদর্শ আচরণবিধি কার্যকর হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রচারে বেরিয়ে 173টি বক্তৃতা দিয়েছেন। তার মধ্যে 110টি ইসলামফোবিক মন্তব্য রয়েছে। আমেরিকার আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট বলা হয়েছে, মোদী সম্প্রতি বলেছেন যে তিনি বাংলাদেশের মাটিতে হিন্দু এবং অন্যান্য সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা সুরক্ষা আশা করেন। কিন্তু হিউম্যান রাইটস ওয়াচ দাবি, এই বছরের শুরুতে মোদীর নির্বাচনী প্রচারাভিযানে প্রায় ভারতে মুসলিম এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য ব্যবহার করা হয়েছে। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলার খবরের পর প্রধানমন্ত্রী মোদী বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে কথা বলেন। 2024 সালে সাধারণ নির্বাচনের সময় মোদীর প্রচারাভিযানের বক্তৃতাগুলো ভীষণভাবে সমালোচিত হয়েছিল। রাজস্থানের একটি সভায় গিয়ে তিনি বলেন, কংগ্রেস বলেছিল দেশের সম্পদের ওপর মুসলিমদের অধিকার সবার আগে, দেশের সম্পদ বন্টন করা হবে তাদের মধ্যে যাদের পরিবারের বেশি সন্তান রয়েছে। কংগ্রেসের ইশতেহারেই বলা হয়েছে মা বোনেদের সোনার গয়নার হিসেব করে সেই সম্পদ বিতরণ করা হবে। মনমোহন সিং এর সরকার তো বলেই দিয়েছে দেশের সম্পদের অধিকার মুসলিমদেরই, আপনাদের মঙ্গলসূত্রটাও বাদ দেবেন না। এখানেই শেষ নয়, এছাড়াও নানান জনসভায় প্রধানমন্ত্রীকে এই ধরনের মন্তব্য করতে শোনা যায়। প্রিয় ভালোবাসার দর্শক, আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, সংখ্যালঘু ইস্যুতে মোদীকে যে বার্তা দিলেন ডক্টর ইউনূস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ফোনালাপ হয়েছে। ফোনালাপে তিনি মোদীকে হিন্দুদের নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা দিয়েছেন। মোদী এ নিয়ে শুক্রবার এক্সে একটি পোস্টে দিয়েছেন। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, ফোনালাপে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশের হিন্দু সহ সব সংখ্যালঘুর পুনর্ নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস দিয়েছেন। এক্সে দেওয়া পোস্টে মোদী লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কাছ থেকে ফোন পেয়েছি। বিরাজমান পরিস্থিতি নিয়ে কথা হয়েছে। একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং অগ্রগামী বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করেছি। তিনি আমাকে বাংলাদেশের হিন্দু সহ সকল সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা ও নিরাপত্তার নিশ্চয়তা দিয়েছেন। এর আগে মঙ্গলবার রাজধানী ঢাকার ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে হিন্দুদের সঙ্গে কথা বলেন ডক্টর ইউনূস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর সাম্প্রতিক সহিংসতায় যারা সংখ্যালঘুদের ওপর হামলা চালিয়েছে তাদের শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনার সরকার পতনের জন্য দায়ী কে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, কেন সচিবালয়ে লাগাতার অবস্থানের আলটিমেটাম? শনিবারের মধ্যে ক্যাডার ও নন ক্যাডার বঞ্চিত সব কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি না দিলে সচিবালয়ে লাগাতার অবস্থান কর্মসূচির আলটিমেটাম দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া একান্ত সচিব আব্দুস সত্তার। শুক্রবার বিকালে অফিসার্স ক্লাবের হলরুমে এক মতবিনিময় সভা সভাপতির বক্তব্যে তিনি আলটিমেটাম দেন। এই সময় আব্দুস সত্তার বলেন, শনিবারের মধ্যে ক্যাডার ও নন ক্যাডার বঞ্চিত সব কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি দিতে হবে। উপদেষ্টা হিসেবে আলী ইমাম মজুমদারকে আমরা মানি না, তাকে অপসারণ করতে হবে। মন্ত্রিপরিষদ সচিব সহ আওয়ামী লীগ আমলের কোনো কর্মকর্তা অফিস করতে পারবেন না। এছাড়া বিভাগীয় কমিশনার, ডিসি ও এসপিদের বরখাস্ত করতে হবে। তিনি বলেন, এসব দাবি না মানা হলে বঞ্চিত কর্মকর্তা কর্মচারীরা রোববার থেকে জন প্রশাসন মন্ত্রণালয়ের লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে। কোনো সচিব যাতে সচিবালয়ে ঢুকতে না পারে সেজন্য পাহারা বসানো হবে। এই সময় বিসিএস প্রশাসন ক্যাডারের 82, 84, 85, 86, নবম, দশম সহ বিভিন্ন ব্যাচের বঞ্চিত কর্মকর্তা এবং নন ক্যাডার কর্মচারীরা উপস্থিত ছিলেন। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আন্দোলনে কতজন মারা গেছেন জানালেন সাখাওয়াত হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলায় 1000-এর বেশি মানুষ মারা গেছেন বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। 45 মিনিটের একটি সাক্ষাৎকারে নর্থ ইস্ট নিউজকে তিনি এ তথ্য দেন। গত 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার পর থেকে সাখাওয়াত হোসেন ইতিমধ্যেই সহিংসতার বিষয়ে নিবিড় তদন্ত শুরু করেছেন। নর্থ ইস্ট নিউজকে তিনি বলেন, ঢাকার কিছু জায়গা এবং অন্যান্য জেলায় জনতার উপর, যাদের বেশিরভাগই ছাত্র এবং যুবক ছিল, তৎকালীন শেখ হাসিনার পুলিশ বাহিনী গুলি চালায়, অর্থাৎ প্রাণঘাতী অস্ত্র দিয়ে হামলা করে। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা 15ই আগস্ট নর্থ ইস্ট নিউজের সঙ্গে কথা বলেছেন। তারা জানিয়েছেন, বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং জেলা পরিষদের নেতাদের উপর প্রথম মনোনিবেশ করেছে, যারা ভারত এবং অন্যান্য দেশে পালিয়ে গেছে বলে সন্দেহ করা হয়েছে। শীর্ষ পুলিশ সূত্রে জানা গেছে, ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার পর্যায়ক্রমে জেলা পরিষদের নেতাদের খুঁজে বের করার নির্দেশ দিয়েছে। তবে তারা বিশেষত তৎকালীন তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে খুঁজে বের করতে বেশি আগ্রহী। একটি সূত্র জানিয়েছে, আগে ধারণা করা হয়েছিল হাসানকে সেনাবাহিনী আটক করেছে, তবে এখনো পাওয়া যায়নি। সে কোথায় লুকিয়ে আছে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। আওয়ামী লীগের শাসনামলে অর্ধেক নেতাকে খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে আরেকটি নিউজ হচ্ছে, যে কারণে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল গ্রেপ্তার। নিউ মার্কেট থানা হত্যা মামলায় অব্যাহতি পাওয়া সাবেক নেতা কর্মকর্তা জিয়াউল আহসান গ্রেপ্তার হয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে রাজধানী খিলক্ষেত থেকে গ্রেপ্তার করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, বর্তমানে তাকে ডিবি হেফাজতে রাখা হয়েছে। বিকেলে তাকে গ্রেপ্তারের বিষয়ে আনুষ্ঠানিক ব্রিফ করা হবে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত 5ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার একদিন পর সেনাবাহিনীর শীর্ষ পদে বড় রদবদল করা হয়। এর অংশ হিসেবে গত 6 আগস্ট এক বিজ্ঞপ্তিতে মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার বিষয়টি জানিয়েছিল অন্তর্বাহিনী জনসংযোগ পরিদপ্তর। র্যাবের অতিরিক্ত মহাপরিচালক থাকা অবস্থায় জিয়াউল আহসান বহুল পরিচিত ছিলেন। ওই সময় কর্নেল মর্যাদার কর্মকর্তা ছিলেন তিনি। এছাড়া চাকরিচ্যুত আগ পর্যন্ত সেনাবাহিনীর এই কর্মকর্তা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বেনজিরকে সহায়তা করা সেই নারী পুলিশ সহ 14 কর্মকর্তাকে বদলি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে দেশ ছেড়ে যেতে সহায়তা করা নারী পুলিশ কর্মকর্তা সাহেদা সুলতানা সহ 14 পুলিশ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। বৃহস্পতিবার পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। গত 4 মে রাতে বেনজির আহমেদকে দেশ ছেড়ে যেতে পুরোপুরি সহযোগিতা করেছেন বর্তমানে র্যাবে কর্মরত সাহেদা সুলতানা। তিনি বেনজিরের পরিবারের বেশ আস্থাভাজক। র্যাব সদস্য দপ্তরের অপারেশন উইংসের সিনিয়র সহকারী পরিচালক হিসেবে কর্মরত নারী কর্মকর্তাকে রাজশাহী রেঞ্জ ডিআইজি অফিসে সংযুক্ত করা হয়েছে। রাজশাহী সদরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল মাহমুদকে ঢাকা পুলিশ টেলিকম সংস্থায় টাঙ্গাইল পিটিসির অতিরিক্ত পুলিশ সুপার ফারিয়া আফসরকে পুলিশ সদর দপ্তরে বদলি করা হয়েছে। আর ডিএমপির অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ রাশেদ হাসানকে এসবিতে বদলি করা হয়েছে। গত 26শে মে তাকে দিনাজপুর বীরগঞ্জ সার্কেলের পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়েছে। এই আদেশে সেটি বাতিল হয়।